সাপেরে ডরায় বেশি মানুষ। তা আল্লাহ এই মুসা নবীর যখন ফেরাউনরা আল্লাহ মানে না, ফেরাউনরা জাদুঘররা রান্না কয়, ও মুসা নবীর একটা ডর দেখান লাগে, কেমনে ডরটা দেখাইলে ভালো হয়? কয় ডরটা দেখাইতে ভালো হইব সাপ বানাইয়া। কত ফারবানি ফার আপনি মানে কিতা, আপনি খালি ফাট আইনা দেন আর দড়ি ফাহাই দেন, বাহিটা আমরা বুঝাও। যত ফাট আছে সব আইনা একখানো করছে, সব দিয়া দড়ি ফাঁকাইছে, দড়ি ফাঁকাই এরকম মোড়া মোড়া সাপ বানাইয়া দড়ি বানাইয়া লইয়া মারো আইছে। একদিক দিয়া আপনার এই জাদুঘররা আর ফেরাউন, আরেক দিক দিয়া মুসা। সুবহানাল্লাহ বলবেন না? এখন মুসা যখন মাঠও ঢুকছে, হেতারা গিয়া সাপ টাপ রেডি করছে। ফেরাউনে কয়, মুসা শুরু করো, তোমার আল্লাহর কি ক্ষমতা আছে দেখাও। মুসা আলাইহিস সালাম আমরা ফইলা দেখাই না, কেউ দেখাইলে এরপরে দেখাই, আগের থেকে দেখানোর তো কিচ্ছু নাই। ওই আমরা মুসলমানের খাচ্ছ তৈরি হোক, আমরা ফইলা কেউ এর ধরি না, কিন্তু দড়ি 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 না দললে মুসলমান। আওয়াজ করেন না, আওয়াজ কম, খালি দুম ধরে আওয়াজ। আপনি আওয়াজ করেন কইলাম। আচ্ছা মাশাআল্লাহ। হ্যাঁ, আরে বয়স্ক মানুষ রে, তারার মতো বয়স তোমরা পাইবা কিনা সন্দেহ আছে। তারা দুধ যে খাইছে, আত দুধ লাগিয়া থাকতো এরকম গাঢ়া দুধ, আর ওহন তো দুধের ভিতরে ইসা মাছ পাওয়া গেছে। হ্যাঁ, তারে গিয়া ধরছে কি ধরে তোর দুধ দিয়ে ইসা মাছ, কয় ফেনা খাইছে, ফেনার লগে বোধ ইসা মাছও খাইয়া লাইছে। পাট ফাট তুই ফানি নিয়ে আইস সেইটা না কইবি ইসা মাছ ফেনা। নাউজুবিল্লাহ কন। এখন কথা মনে আছে নিও? এখন মুসা বইয়া রইছে, ফেরাউনে আন্না দড়ি মরি লইয়া বইছে। এখন ফেরাউনে গায় মুসাই যখন দেখাইতো না শুরু করো, তো জাদুকররা জাদু দিয়া সব দড়িরে সাপ বানাইছে। সাপ বানানোর পরে মুসা আলাইহিস সালাম তো ডরাই লাইছে, চারিগুল দিয়া সাপ হইতেছে গাড়াও দিয়া, ওহন কিতা কর? আল্লাহ ডাক দেখো মুসা লাঠি ডাকু। সুবহানাল্লাহ কইতেন না? হাতের লাঠি ডাকো রে, কালে এটা তো হাত হয়ে কই লইয়া বইয়া রইছিস কীর্তি, বিসমিল্লাহ কইয়া ছাড়া দে। এখন বিসমিল্লাহ কইয়া লাঠিটা খালি মাটি থালাইছে, সাথে সাথে এত বড় একটা সাপ, এটা যখন এমনি সাপটা আইয়া সেটা এমনি এটার ফিসের মাথা দেখা যায় না, এখন এটা এমনি হাক করছে, হাক করে সেটা নিচের মাথাটা হইলো, নিচের ঠুটটা হইলো জমিন, উপরের ঠুটটা চলে গেছে আসমানে। সাপটা এমনি খাপ পাইতা বইয়া রইছে, আর হেতার আর সাপ আইতে আছে, সাপটা আগুয়াইয়া গেছে না, জাগাত থাইকা ভিতরের দিকে একটা শ্বাস টান দিছে। এত বছর লাগাইয়া, এত মন দড়ি দিয়া, এত লোক লাগাইয়া যেই সাপ বানাইছে, একটা টানের লগে সবদি ফেডের ভিতরে।
এবার সাপে ডাক দেয়া কয়, মুসা আমার এরকম 3 লুকমা লাগে, এক লুকমা হইছে, আরো লাগবো কয় লুকমা? ফেরাউন উঠতে দিছে দৌড়, কয় দ্বিতীয় লুকমাটার বেলা আমার টান দিয়া পড়ে। অ মুসলমান, মন দিয়ে শোনো, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই নবীদেরকে স্পেশাল কোয়ালিটি দিয়েছেন বাতিলের মোকাবেলা করার জন্য। আমাদের যিনি নবী ওনারে অনেক কিছু দিছে রে। ফেরাউন যখন দাবি করল আনা রাব্বুকুমুল আলা, আমি হইলাম সবচেয়ে বড় খোদা, সবাই মানলেন, মুসা আলাইহিস সালাম মানলেন না। চ্যালেঞ্জ ঘোষণা করা হলো, সবাই তোমারে আল্লাহ মানুক, আমি মুসা তোমারে আল্লাহ মানতে পারি না, পারি না, পারি না, ঠিক কিনা? সব মানছে। মুসা নবী উনি মানেন। এখন মুসা নবী ধরছে ফেরাউনে, কয় তুমি যে মানো না, তো তোমার অয় তোমার আল্লাহর খেলা তুমি দেখাইবা আর আমার খেলা আমি দেখাইম। হোম না হাই স্কুল মাঠও বিরাট মাঠ, জাদুঘর আনছে ফেরাউনে। তখন জাদুর খুব প্রভাব ছিল। এক এক সময় দেখবেন এক এক জায়গায় প্রভাব থাকে। কোনো কোনো এলাকায় দেখবেন মানুষ তাবিজ তোমারে বিশ্বাস করে বেশি, কোনো কোনো এলাকায় দেখবেন ঘরে ঘরে মাজার আছে, গান আছে, আছে নিও, এটি জায়গা বেঁধে কিছু কিছু জায়গা আছে, এইরকম হয়। তো মুসা নবীর জমানায় তারা এই জাদুটা তো এটি বিশ্বাস করতো বেশি। তো ফেরাউনে কয়, মুসা তুমি আল্লাহরে আল্লাহ মানো, আমারে আল্লাহ মানো না, তোমার এমন ডর দেখায় আমার কাছে যেই জাদুঘর আছে সরকারি জাদুঘর, টের পাইবা কয়দিনের ভিতরে। তো জাদুঘরারে মিটিং ডাক দিছে, আই এবে মুসাই যে আমার আল্লাহ মানে না, তারে একটা ডর দেখান লাগে। কয় মানুষ সবচেয়ে বেশি ভয় পায় সাপ দেখলে, সাপ। এখন যদি মাঠের বাইক গেল কেউ দেখছে না, খালি একতে কইছে কি তার সাপ, এই সকলে একটু দৌড় দিয়া লাগবো দেখবেন। আসলে তেও দেখছে না, কেউ দেখছে না, তে কিতানা কিতানা আলাজিলা দেখছে আটকা, তে কইছে পরে দেখবেন সকলে দৌড় দিয়া লাগবো, ঠিক নিও? মুসা নবীর একটা সাংঘাতিক জিনিস ছিল, হাতের একটা লাঠি, সরি সরি। তখন এই ছড়িটা এবার যখন যেই বিপদ পড়ছে, এই মুসা নবী এটার এই কামও লাগাইছে। মনে করেন আন্দাইরের ভিতরে অন্ধকার, আগের মতো তো আর মোবাইল টর্চ লাইট আছিল না আগে, ওহন যেমনি আছে, তখন উনি রাস্তা দিয়ে আটবো কেমনে? তখন উনি করতো কি, ওই যে হাতের ছড়িটা এমনি তো নিচের ফেল দিয়ে আটে, যখন অন্ধকার দেখতো সামনের দিকে ধরলে ফার্স্ট ব্যাটারি টর্চ লাইটের মতো ওই ছড়িটার মাথা দিয়া আলো বের হইত।
এবারে সভাপতি একটা ফেস লাগাইলে পরে এবারে এই জায়গাটা তো সুবহানাল্লাহ কইছে না, এত ভালো জায়গা আপনি কই ফেলবেন আর সুবহানাল্লাহ কনের লেগে? হ্যাঁ, আমি সাইয়া রইছি না আপনার ফেল। না না, গ্রাম দেশে একটা নিয়ম আছে, সভাপতির কোনো কথা নাই। এবার মনে করছে হেইডা কথা আছে, লইয়া ফটন কথা কইয়া এটা দুই তিনবার কোন লাগলো আপনার মতো একটা বুঝের মানুষ। যখন যেটা কইবেন এটা আমি যেটা কই কইবেন, তখন কথা কইেন না। তো মুসা আলাইহিস সালাম অন্ধকারে যখন এই খেয়াল দেখতো না, তখন শরীরটার এমনি টর্চ লাইটের মতো ধরলে সামনে দিয়া ফার্স্ট ব্যাটারির আলোর মতো আলো বের হইতো। সুবহানাল্লাহ বলবেন না? যখন কোনো খাল টাল দেখতো, যদি দেখতো যে খালটার ভিতরে পানি ফার হইতাম গেলে কাপড় ভিজা যাইব গা, তখন মুসা নবী বিসমিল্লাহকে লাঠিটা এমনি এটা দিয়া ফালাইতো, এটা লম্বা হইয়া খালের এই মাথাত সেই মাথাত পড়তো, এটা ফুলের মতো হয়ে যেত গা, উনি ফারুইয়া আইতার সময় হাত ধরে লইয়া আইয়া পড়তো। কোরআন শরীফও যেটা আছে, উনি এই লাঠিটা দিয়া ছাগলের লেগে ফাতা ওই গাছের ডালেতে ভাঙ্গা দিত, ছাগলে খাইতো। প্রমাণ পাওয়া যায় যে ওনার লাঠিটা দিয়া, এটা তো আড়াই একটা মনে করেন একটা লাঠি না হইলো 2 হাত, এটা যখন ফাতা তোকে নিচেরটি ভাঙ্গা শেষ, তখন ফাতা হইলো 5 হাত উফরে, লাঠি হইলো 2 হাত, এবার হইলো 3.5 হাত, যা মুঠ মিলে হইলো 5.5 হাত, তখন ফাতা হইলো মনে করেন 6 হাতের মাথাত। তখন কিতা কর, কিতাবে আসছে যে লাঠিটার যখন উফরে ফেল ধরতো, যে দূরা লম্বা করম দরকার, লাঠিটা একটু লম্বা হইতো।